আরেকজন ইসলামিক ক্লেরিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি জি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেন আল্লাহ আল্লাহর কসম করে বলছি আমি তাদেরকে যে ফতুয়া দিয়েছি এটা যদি তারা খণ্ডন করতে পারে আমি প্রকাশ্যে তবা করব তাদের কাছে মাফ চাইবো

আরেকজন ইসলামিক ক্লেরিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি জি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিন্তু শোনেন শোনেন কথা শোনেন তাকে বলুন সে তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন 2047 সালে আমার থেকে সবক নিয়েছে দারণরাজ মাদ্রাসায় আমি তার টিচার আমি তার শিক্ষক এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক মানে অতএব সে যদি দেখুন আপনার পিছন পেছন থেকে বলতে হয় চাপটি সময় দিতে হবে আমাকে আপনি কিন্তু বসে আছেন একা আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার অপেক্ষা একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার এখানে জি বলেন যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারব আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলি স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনা দালালি করেছে তো তারা কি এমন কোনো ফতুয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরিয়ার কোরান সুন্নার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আসে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার আলেম ওলামা পীর নীরবে নিবৃত্তে নির্জনে ইসলামের খ্যাতমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে সাতিমকে ক্ষমা পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি সাথে কি পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোনো জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে ছয় সাতজন সমন্বয় নেতৃত্ব দিয়েছে তাদেরকে আপনি সন্ত্রাসী বলবেন না কিছু করার ছিল না পনেরো বছরে যে জগদ্দল ফেসিবাদী হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে নিয়ে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্ষে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতির বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলো একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এইটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিতভাবে কোরআনের ফায়সালা নয় তারা তা মানতে চান না ধরা যা ইদি নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরও অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতে পারি আরও আপনি জানেন কাদের কথা আমি বলতে তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ তো আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজার রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন তো এই তুলেছেন যে জনাব যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেই যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি এবং এটা আমি চ্যালেঞ্জে যাচ্ছি

কিছুমাত্র স্কলার আছেন যারা কোনোভাবে পারসেজ হয়ে আছেন তারাই ঈদে মিলাদ নবীর করে আমরা হচ্ছি আমরা বলি মিলাজ্জার সিরাত্না তার মিলাদুলনীলাম ব্যানারও মাহফিল হতে পারে সিরাদুলনী সাস্লাম ব্যানারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাবত সৌদি সরকার উচ্চ লামা পরিষদ ফতুয়া দিয়েছে যে ঈদি নবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং বাড়ি রুবেল তারা রাষ্ট্রীয় ছুটছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলে মোলামা আছেন যারা কমি ঘরানার এবং দেওবান ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জোনপুর ফুরফুরা সারসিনা আলেসুলনাত আহলে হক একই ধারাতেই চলে আসছে তারাও কিন্তু ইসনাম ফাউন্ডেশনের দায়িত্বে আছে এবং তারা কিন্তু এবারও ঈদি মিলাদবীর ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন অতএব বিচ্ছিন্নভাবে কে কি ঈদ মিলাদবীর বিরোধিতা করল আব্দুর রাজ্জাক সাহেবের নাম বলেছেন ওনাকেই বসান আমার সাথে কথা বলি সংলাপ হতে তো কোনো দোষ নাই ওকে বা আপনি আরো যাদের কথা বলেছেন আচ্ছা তাদেরকে বসান আমাদের সাথে আচ্ছা আমার এখানে একটা সম্পূরক জাস্ট প্রশ্ন আছে আইনের ব্যাপারে যেহেতু তেহরিকে খতমে নবুয়াতের শাখা যুক্তরাজ্যেও আছে এখানেও আছে আপনি একইভাবে এই কথা বা ভারতের পশ্চিমবঙ্গের কথা বলেছেন এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যুক্তরাজ্যেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি জি জি বলবো আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনেন আগে দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফারাজ আপনি জানেন তাকে সিএনএন নিউজ হ্যাঁ নিউজ প্রেজেন্টার এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল নাইজেল ফারাজ লং মার্চের ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারি নাই কেন নাইজেল ফারাজ তেইশটা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মূর্তাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে অরেস্ট কোডিনি এবং ব্রিটিশ পুলিশ আমাকে শুধু প্রোগ্রাম করতে দেয়নি সংসদ অধিবেশের জন্য কিন্তু আমি রানীকে গালি দিয়েছি সেটাও সেখানে তুলে ধরা হয়েছে আমি গালি দেওয়া যায় ইংল্যান্ডে হ্যাঁ হ্যাঁ মৃত্যুদ শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছি সেইটা 23টা প্রতিবেদন করে আমারই বক্তব্য ফতোয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশের যেই চরিত্র লন্ডনের সেই চরিত্র পশ্চিম সেই চরিত্র ওকে আমি এইবার একটু আপনি যেহেতু মুফতি এবং নিজেকে প্রথমীয় প্রসঙ্গে একটু আসতে চাই আপনি লামাজাবিদের কথা বললেন অনেকেই আপনি যে নিজেকে একজন গর্বিত কট্টর বলে পরিচয় দিচ্ছেন সেই জায়গায় আপনাদের বিশ্বাস এবং ধর্মাচরণে যেটাকে ইমান আর বলা হয় সেটার মধ্যে অনেক ত্রুটি রয়েছে বলে তারাও মনে করেন এবং তারা এই ব্যাপারটা নিয়ে তারা একটা অবসান নিয়ে থাকেন বিভিন্ন জায়গায় এমনকি মসজিদের ক্ষেত্রে আলাদা করে ঘোষণা দিচ্ছেন যে এটা হচ্ছে ঠিক এইভাবে পড়ার মসজিদ এইটা এইভাবে তবে নামাজ পড়ার দিন এই ব্যাপারটাকে আপনি কিভাবে ডিল করেন মানে এটা কি আপনার কাছে কি মনে হয় দেখুন দেখুন কথা হচ্ছে যে যারা লামাজhabi তাদের আগে লামাজহাবীরা পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্র স্বীকৃত নয় যেমন সৌদি আরব সৌদি আরবেতে আব্দুর রহমান আল সুদাইস কাভা ইমাম শাইখও বলেছেন লামাজhabi একটা বাতিল ফেরকা সেখানে হাম্বলি মাযহাব চর্চা করা হয় এবং সেখানে কোরআন সুন্নাহ মোতাবেক চলার স্বাধীনতা দিয়েছে সৌদি সরকার এবং রাষ্ট্রীয় অধিক মাসালার ক্ষেত্রে সৌদি সরকার হাম্বলি মাঝাবের মত নিয়েছে এবং ইমাম আবাই হানাফি মাঝাব থেকেও মত নিয়েছে যেমন সাফি মালিকি হাম্বলি তিন মাঝাবি বেনামাজি যদি মুসলিম হয় তাকে মৃত্যুদণ্ড দিতে হবে কিন্তু ইমাম আজমের মাসালা হচ্ছে না যদি কেউ মুসলিম পরিচয় দেয় অমুসলিম নামাজ পড়বে না এটি স্বাভাবিক মুসলিম যদি পরিচয় দেয় আর সে নামাজ না পড়ে তাকে ব্যত্রাঘাত করা যাবে এই ক্ষেত্রে সৌদি সরকার হানাফি মাঝাবটা নিয়েছে তো লামাঝাবিটাকে লামাজাবি হচ্ছে সে কোনো মাঝাব মানে না মূলত এটা ইংরেজদের এক এই ফ্যাক্টারটা তৈরি করে গেছে ইংরেজরা পৃথিবীতে দুইশো বছর আগে লামাসাবি বলে কোনো মদ বা ফেরকাচ্ ছিল না সালাফিনামে কোনো দল ছিল না আলে আদিস নামের কোনো দল ছিল না আমরা তো হাদিস আলে হাদিস কারা যারা হাদিসের অনুসরণ করে হারাফি মাহফির চেয়ে বেশি হাদিসের অনুসরণ কোনো মাজাবি করে না দ্বিতীয় হচ্ছে আপনি যদি বলেন তারা বলে আমার ত্রুটি আছে আমার বিশ্বাসে আঁকি দেয় আমি বলবো চোরের মার বড় গলা তা আমি তো বাংলাদেশেই আছি তো তারা আমি তো তাদেরকে ডক্টর আসাদুল্লাহ গালেব লামাসাবিদের মধ্যে একজন ভালো স্কলার এবং ভালো আলেম বলে জানি ওনার ছেলে একদিন আমার সাথে দেখা করেছে ঢাকায় এয়ারপোর্টে বলেছে যে আপনারা নিজেদের মধ্যে গালিগালাজ না করে একটু কি বসা যায় না আমি তাকে বলেছি তোমার আব্বাকে বলো উনি গেরি মানুষ এবং খুব ভদ্র আসাদুল্লাহ গালেব সাহেব উগ্রপন্থী নন তিনি খুবই ভদ্রভাবে কথাবার্তা বলেন এবং তিনি জ্ঞান রাখেন আমি বলেছি তোমার আব্বাকে বলো লামা সাহেবদের স্কলারদের সাথে আমরা বাহাজ দরকার নেই তাতে তো ঝগড়ায় আমরা সংলাপে বসতে পারি দেখি আমরা কোন দলটি কোরআন সুন্না মোতাবেক চলি

যে নামাজ পড়ার জন্য আলাদা মানে আলাদা মানে এটা সকল দর্শকের জন্য বলছে যে আলাদা দাঁড়ানোর সিস্টেম বা ভঙ্গি বা স্টাইল আপনাদের তো আপনাদের বলতে হচ্ছে দেখেন দেখো সেইটা সেই যারা হ্যাঁ আপনি বলেন বাংলাদেশে তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদ হানাফি ইমাম কোনো মসজিদ লেখা আছে হানাফি মসজিদ কিন্তু বাংলাদেশের যে দুই একশো লামাজাবিদের মসজিদ আছে সেখানে তারা লিখে রাখছে আহলে হাদিস মসজিদ তা বোঝা যাচ্ছে আহলে হাদিস মসজিদে আহলে হাদিস রে ঢুকবে তো বৈষম্যত তারাই করছে তারই কিন্তু প্রমাণ দিচ্ছে তার একটা ফেরকা তার একটা ভিন্ন দল কিন্তু আমাদের হানাফিদের মসজিদে লেখা নেই হানাফি মসজিদ ওখানে হানাফিও যাবে লামা যেতে পারবে আপনি অবাক হবেন আমাদের আব্বাসী মসজিদের যে মসজিদ বড় মসজিদ এখানে প্রত্যেক জুমায় প্রচুর লামা আসে এবং তারা জোরে আমিন বলে এবং রফিয়া দেন করে আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই কিন্তু আমি আমি যেহেতু আপনাকে ফলো করি আমি আপনার বক্তব্যে অনেক সময় শুনছি যে তাদের সম্পর্কে আপনি খুব ভালো কথা বলেন নাই মানে আমি যদি গালাগালি নাও বলি অনেক সময় মানে আমি এই মুহূর্তে আমি বলবো না যে আপনি যেমন ডক্টর জনাব মিজানুর রহমান আজহারিকে আপনি যেমন কাফির বলেছেন তেমন রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা তবে আপনি বলেছেন কিনা এটা মনে করতে না পারলেও তাকে আলেমদের কাউকেও অনেক বড় গালি দিয়ে শুনেছি মানে দাজ্জাল বা এরকম শুন বলতেও শুনেছি আর কি এইটা কি ঠিক আছে মানে আমরা লোকরা কি করবো তাহলে দেখুন এটা ঠিক আছে কেন ঠিক আছে সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক হুম হুম এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের সম্মানের খেলাপ যায়

সামনে আনছে না আপনাদের মৌলিক বিশ্বাসের মধ্যে একটা বড় ঘাপলা আমার সাথে আপনার কথা বলার যে শব্দ চয়ন সেটা কখনো আল্লাহ তার হাবিব সাল্লা শব্দ চল ব্যবহার হতে পারে না ইসলামী আইন এসেছে যে আমি আপনাকে একটা হাদিস শোনাচ্ছি একটা হাদিস হাদিসে কুচি আল্লাহ তালা তার হাবিব আমি আপনি একটু আপনার জন্য উপকার হবে জনগণের জন্য উপকার হবে একটা দলিলই যথেষ্ট খন্দক যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লামের আসন নামাজ কাজা হয়েছিল আর যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাহ দাঁত শহীদ হয়েছিল আল্লাহ হাবিব সাল্লাহ আসমে দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাম কাফিরদেরকে বদোয়া করেন নাই কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটে যাওয়াতে এত কষ্ট পেয়েছেন আল্লাহ হাবিব তিনি বদোয়া করেছেন আল্লাহ্ম ইমলা বুতুন কুবুর আহম আল্লাহ কাফেরদের কবরগুলো আর সিনাগুলা আগুন দিয়ে ভরপুর করে দাও তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না মাগরিবের পর আল্লাহর হাবিব সাল্লাসলাম আসর কাজা করে মাগরিব করেছেন আল্লাহ তখন হাদিসে কোশ্চেন আজিল করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি আপনি অহুদে আপনার আহ দাঁত শহীদ হয়ে আপনি মাফ করে দিয়েছেন কিন্তু খন্দকে নামাজ চলে গেছে আমার হকটা মাফ করলেন না আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন আল্লাহ বললেন যে আপনার উন্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবনে নামাজ না পড়ে সে কাফের হবে না গুনাগার হবে পানিশমেন্ট পাবে কিন্তু ওমান তো কিন্তু আপনি মোহাম্মদ সাল্লা একটি চুল মুবারক নিয়ে যদি কেউ মন্তব্য করে সে কাফের হয়ে যাবে তার মানে হচ্ছে আমার আপনার ক্ষেত্রে যে শব্দ শব্দচয়ন চলে সেটা আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুমবি সামনে চলে না এখন ইচ্ছা হোক অনিচ্ছা হোক ওই রকম শব্দ ব্যবহার যে করবে ইসলামি আইন শাস্ত্র মতে সে কাফের বলে ঘোষিত হবে আপনি মাওলানা রাজ্জাক বিন আপনি বলছেন যে তার কিছু শব্দচয়ন নিয়ে আপনার আপত্তি ছিল সেটা একিভাবে সেটা বলছেন সে মাওলানা রাজ্জাক বিন ইউসুফের এবং তিনি দেখুন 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 একটা কথা বলি একটা কথা বলি আব্দুল রাজ্জাক সাহেবকে গালি দেওয়াতে আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায়নি কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে আমি যে কোনো গালি শুনলেই কষ্ট পাই যে কোনো গালি শুনলেই কষ্ট পাই আপনি তার প্রমাণ হচ্ছে তার প্রমাণ হচ্ছে সৌদি তে আমাকে দাওয়াত করেছিল গত বছর আমি কিন্তু আব্দুল রাজ্জাক সাহেবের ছেলেকে চিনতাম না কিন্তু দৌড়িয়ে আব্দুর রাজ্জাকলে আমাকে আলিঙ্গন করেছে এবং বলেছে আমি আব্দুল রাজ্জাক সাহেবের ছেলে তার মানে আমরা যদি কারো ভুল ধরি কাউকে গালি দিই কুফুর ফতোয়া দি সেটা ব্যক্তি আক্রোশ থেকে না এটা তারাও জানে এবং আমরা চাই তারা তবাক করুক সংশোধনে আসুক এখন যে স্কোলার গুলোকে আমি কাফের বলেছি গালি দিয়েছি আপনার কষ্ট লাগলো তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে তাদের বাধাটা কোথায় আপনি যেটা বলতেছেন সেটা যদি তারা কামনা করেন আল্লাহ আল্লাহর কসম করে বলছি আমি তাদেরকে যে ফতুয়া দিয়েছি এটা যদি তারা খণ্ডন করতে পারে আমি প্রকাশ্যে অবা করবো তাদের কাছে মাফ চাইব

তারা তারা যদি তা প্রমাণ করতে আমাকে খন্ডন করতে না পারে তারা প্রকাশ্য তবা করবে কিন্তু আর যদি তাদের তারা আমার অভিজ্ঞতা তারা স্যার আমার অভিজ্ঞতা স্যার আমার স্যার আমার অভিজ্ঞতা আমি শেষ করি ওয়েট ওয়েট এ আর যদি তারা প্রমাণ করে দেখায় যে না যে স্কলারদেরকে আমি কাফের ফতোয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই আমি তবা করব স্যার আমি তাদের হাত ধরে মাপ চাইবো স্যার আমি আমার অভিজ্ঞতাটা বলি আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে ২৭ বছর এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্টারভিউ করছি তাদের দুজনের সাথে বসছি কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো রকম ত্রুটি কখনো তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন তাহলে বোধহয় এটা সুবিধা হয় কারণ এটা কোনো একটা রায় বা ভার্ডিক দিতে হবে দেখেন সংলাপ সংলাপ সংলাপে কোন ডিবেট না ডিবেট হচ্ছে মুবাহাসা সেখানে ঝগড়া হতে পারে তর্ক বাড়তে পারে কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা এটা তো হতেই পারে এটা আপনি আপনি করতে পারেন এটা অফলাইনে অনলাইনে অন্যরা করতে পারে এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে যদি ইসলাম তারা বর্তমান যে খালেদ সাহেব আছে তো একজন ধার্মিক মানুষ তার সুন্দর হয়। কিন্তু আমরা আমরা যে কুফর ফুটা দিয়েছি সেক্ষেত্রে আমরা অনর এবং অবিচল এবং আপনি যে স্কলার কথা বলেছেন সে আমাকে কথা বলতে হচ্ছে আমি তার সাথে কথা বলিনি এবং সে হয়তো বা আসতে হচ্ছে আমি অ্যালাউ করি আমার শর্ত একটাই যে আমি যে ফতুয়া দিয়েছি তা আমি প্রমাণ দিব তারা তাদের স্কলার নিয়ে বসুক যদি প্রমাণ দেয় আমি দিতে পারি তাহলে ক্ষমা তো আমার কাছে চাইবে না আল্লাহুল্লাহ নাম শুনেছেন কিন্তু উনি কিন্তু আমাদের সকল ঘটনার একজন মুরব্বী তো ওনার একটা চমকপ্রদ ঘটনা উনি একবার ইউপিতে এসেছিলেন জনপুরে তো ওখানে আহমদ রাজা খান বেরিলি ওনার অনুসারীরা বললেন যে বলে থানবি কুফর করছে সে কাফের আশাফলী থানবির বিচক্ষণ ব্যক্তি ছিলেন তখন আমার দাদা উপস্থিত ছিলেন সেখানে ওনার বয়স তখন খুব কম তিনি জোনপুর মসজিদের মেম্বরে দাঁড়িয়ে বললেন তোমরা যারা বলতেছ আমি কাফের তা আমি এখন কলেমা পড়ি বলে পড়েন তিনি কালেমা সাদাত কালেমা বা পড়লেন পরার পরবেন এখনো কি আমি কাফের বলে না তিনি তখন ওয়ার্স শুরু করলেন তিনি তার বক্তব্যে তখন আল্লাহর হাবিব নবীজি মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এবং আল্লাহ তালার এবং ইসলামের সম্মান তুলে ধরলেন তখন উপস্থিত লোকজন বলল আমরা বেহুদাই তাকে কাফের মনে করেছি বিভ্রান্ত হয়েছে আসলে কি জানেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে ক্ষমা চাওয়াটা বিনয়ের কাজ আদম আলাইসালাম অপরাধ করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আদম হয়ে গেছে আমি ছোট পৃথিবীর মানুষের আমি ছোট একটা ইবলিস ইবলিস অপরাধ করে এলেমের গর্মী দেখিয়ে ক্ষমা করে না। ইবলিস হয়ে গেছে আজাজি আমি বিশ সেকেন্ড একটু সময়টা নিতেছি আশিস কেনই এক্সটেন্ড দি প্রোগ্রাম ফর কাপল অফ মোর মিনিটস ডক্টর আমাদের সময় শেষ হয়ে আসে আমরা একটু সময়টা একটু আপনার থেকে একটু বেশি চাইতেছি শুধু একটা ছোট প্রশ্ন সেইটা নিশ্চয়ই আপনি আপনার সময় কখনো বলবেন যে আরেকজন ব্যক্তিকে আপনি এটা ঠিকই বলেছেন জোনপুরের পীর সাহেবের উদাহরণ দিয়ে যে আমি যদ্দুর ইসলাম সম্পর্কে বুঝি কেউ যখন নিজেকে বলে যে মানে কলেমা শাহাদাত এবং কলেমা তয়বাস যে যতক্ষণ পর্যন্ত পড়বে বা মনে করবে ততক্ষণ পর্যন্ত আরেকজন ব্যক্তি কি তাকে কাফের বলতে পারে আপনি যদি ছোট করে একটু বলেন আমি শুধু হ্যাঁ বা নার মধ্যে থেকেও শুনতে চাই মানে পারে কিনা মানে আমি দাবি করলাম আমি মুসলমান আপনি আমাকে কইতে পারবেন কিনা যে আমি কাফের হ্যাঁ এক্ষেত্রে আপনাকে সঙ্গে আমি মুসলটা বলে দিচ্ছি প্রথম হচ্ছে মমেন মমেন হচ্ছে যে কালেমা শাহাদাতকে মনে বিশ্বাস করে মুখে স্বীকার করে এখন সেই মমিনকে আমরা মুসলিম বলব কখন হাদিসে এসছে মানসাল্লাহ সালাতানা ওয়াস্তাকবালা কেবলাতানা ওয়াকালা জাবি হাতানা ফাজা মুসলিম কোনো ব্যক্তি বানানার পর যদি আমাদের সালাদকে আদায় করে আমাদের কেবলা